এই পাড়া পাচ্ছি পাড়া, তোর মতো বেটা আঙ্গের দরকার নাই, যা মেলা বসতে গেলেছি যা।
মা আমি না তোমার আদরের সলা, তুমি আমার এবার হ্যাঁ বাড়ি থেকে বার হয়ে দিবে, এটা কিন্তু একদমই ঠিক হবে না, আমি কয়ে দিলাম। হ্যাঁ আমি তোমার একমাত্র আদরের সল।
এই না না, ওর কোনো কথাই শোনা যাবো না, ওর বসতে বসে খায় ওর তেল ধরছে।
কে এত যে কনর কনর ধরো, হ্যাঁ আমাকে কে দিলে তো আমি বিজনেস হয়ে পাই, কে দেরো না আমাকে?
উম এ বিজনেস বিজনেস খরচ বিজনেস বানানো হচ্ছে নি।
বিজনেস বিজনেস বলে বানাতে পারবো না। এ বয়স্কের বীজ জয় একার জেন ওই নয় নয় একার দন্তে স বিজনেস।
এই এটা বিজনেস বানানো হয়েছে? হ্যাঁ, তুই তো বিজনেস পাসই নাই।
এই তুমি চুপ করো, বেটার সামনে অত মাস্তানগিরি হলো না, বেটা যদি তোমার ধরে তুমি পাবে।
দেখো আব্বা, আমি কিন্তু জন্মের পর থেকে আমি বিজনেস হওয়ার স্বপ্ন দেখছি। হ্যাঁ তো কারণ তুমি তো আমাকে বিজনেসম্যান বানাইবে না, কারণ তোমার টেহা নাই যে।
তুই জানোস আমার টাকা আছে না না আছে? আমার অনেক টাকা আছে, কিন্তু আমি তোর মতো বেটাক দিব না, আমি অন্য বেটাক দিব।
হ্যাঁ অন্য বেটা মানে তুমি সত্যি রাখো, ওখানে বিয়ে হচ্ছাও তুমি, আর একটু বিয়ে হচ্ছাও তুমি না, সত্যি রাখো।
হ্যাঁ মা, হ্যাঁ বাবা না আরেকটা বিয়ে করছে। হ্যাঁ আমি আগে থেকে জানি, তোমাকে আমি কই নাই, কারণ বাবা আমাকে না মাঝে মাঝে দুই ঠেরে দিছে।
আরে না, তুমি ছাড়া আমার আর বউ নাই, ওর মুখ দিয়ে ফস করে বেরিয়ে গেছে গা।
আরে না না মা, আব্বা কিন্তু মিশে তাকায় বুঝছো, আব্বার আরেকটা বউ আছে, এটা আমি জানি, আগে থেকে জানি। এই মিশে তাকায় ভালো করে ধরো।
হ্যাঁ তুমি সত্যি রাখো জানি তোমার বউ আছে নি, আমারও আল্লাহ সন্দেহ হইতেছে।
আরে না, তুমি ছাড়া কেউ নাই, কিন্তু আমরা তো শাসন আনার জন্য এই ই করতেছি, ও টিহানার জন্য তোমার পাম দিতেছে।
হুম আঙ্গের বোধাই বেচাও, তোর বাবার আমাক ছাড়া কাউকে বিয়ে হবো না, তুই আনার জন্য ধান্দা হইতেছ না, তুই বাড়া বাইতে বাড়া।
হুম, আমার ফাঁসানোর দান্দা করতেছ না? এখন কিবা লাগে কিবা লাগে? হ্যাঁ
আচ্ছা গেলাম গেলাম, আমি বাড়িতে বাইরে গেলাম, যাওয়ার পরে মনে হবো তোকে, হ্যাঁ এখন তো মনে হবো না, এই যে বাড়িতে বাইরে গেলাম, তারপরে দেখি তোকে কেবা থাকে।
যা যা যা
দেখিস দেখিস, আজকে আমি কয়ে গেলাম, একদিন বড় লোক তোকে দেখামু আমি, দেখিস কয়ে গেলাম। হ্যাঁ তোর দরকার নেই আমার কাপড় চোপড়।
যা যা, তুই যা, তোর মতো বেটা আমার দরকার নাই, তোকে আমি তেজ্যবুদ্ধ করলাম। হ্যাঁ চলো চলো আমার ঘরে যাই।
বাবা, যদি কোনোদিন বিজনেসম্যান হবে পাস আঙ্গের জানাইস।
Huh? Huh?
এ শখ বাড়িতে আছে? শখ
ভাই কি হয়েছে ভাই? ভাই টেহা টিহা নিছে নি সব?
না না টাকা নাই, ওই লটারি দিচ্ছে। আপনার বেটা লটারিতে এক লাখ টাকা দিচ্ছে।
আল্লাহ, এক লাখ টাকা।
কিসে কিসে?
তোমাকে আমি কইলাম বেটার বাইরে দিও না, এখন কে বাড়াকে?
হ্যাঁ আপনার বেটা ডাক দেন, ডাক দেন। আপনার বেটার সময় আছে পাঁচ মিনিট, সাইড না দিলে টাকা পাবেন না।